আসসালামু আলাইকুম বাইকার্স, আজকে liqui moly engine অয়েলের আপডেটটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কারণ আপনারা হয়তো জানেন লাস্ট টাইম liqui moly engine অয়েলটা কিন্তু বাজারে ওই রকম স্টক ছিল না বা অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমরাও এটা ওই স্টক করতে পারি নাই। তো আপনাদের চাহিদার কথা চিন্তা করে এখন কিন্তু নতুনভাবে আবার liqui moly নিয়ে আসছে। এখন কিন্তু liqui moly নিয়ে আসছে হচ্ছে এসিআই মোটরস। এসিআই মোটরস কিন্তু liqui moly engine অয়েলগুলো ওরা অফিসিয়ালি ইম্পোর্ট করতেছে। এই হচ্ছে এসিআই মোটরসের লোগো দেওয়া আছে এই জায়গায়, আপনারা দেখতে পারতেছেন। তো ওদের বিএসটিআই লোগো সহকারে কিন্তু ইঞ্জিন অয়েলগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমাদের কাছে আমরা শুধু লিকুইমলির ten W forty mineral, ten W forty full সিনথেটিকটা stock করছি। তো কারণ এই দুটো ইঞ্জিন অয়েলই আপনারা বেশি চাহিদা করেন। তো যারা নিতে চাচ্ছেন এই ইঞ্জিন অয়েলগুলো hundred percent authentic engine oil কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই জায়গায় কিউআর কোড স্ক্যানার সহকারে আর এসিআই মোটরসের লোগো সহকারে কিন্তু আমাদের কাছে ইঞ্জিন অয়েলটা পেয়ে যাবেন। তো যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন আমাদের কাছে। আর প্রত্যেকটা ইঞ্জিন অয়েলে কিন্তু এমআরপি দেওয়া আছে। মিনারেল যে ইঞ্জিন অয়েলটা এটা হচ্ছে সাতশো ষাট টাকা অফিসিয়াল প্রাইস, আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই অফিসিয়াল প্রাইস থেকে। আর ফুল সিনথেটিক হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা দিয়ে কালেক্ট করে নিতে পারবেন। তো যারা ইঞ্জিন অয়েল নিতে যাচ্ছেন দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা রাজেন্দ্রপুর রেলগেট, শ্রীপুর, গাজীপুর, সরাসরি আপনারা আমাদের শোরুমে এসেও কালেক্ট করে নিতে পারবেন। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।